ভাবতেও পারেননি তিনি কখনো তার দেশে ফিরতে পারবেন, তার চার মেয়ের সঙ্গে তার দেখা হবে, নিজের দেশের মাটির গন্ধ পাবেন। যাওয়ার কথা ছিল কোথায় আর ট্রাভেল এজেন্ট তাকে নিয়ে গিয়ে ফেললেন কোথায়, তা এখনও ওই মহিলার কাছে এক দুঃস্বপ্ন। তার কাহিনী কোনো সিনেমার চেয়ে কম নয়। কি সেই কাহিনী সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। সালটা ছিল 2002। সেই সময় তিনি রান্নার কাজ করতেন। স্বামী হারা ওই মহিলা তার মেয়েকে বড় করে তুলছিলেন এই রান্না করে রোজগার করা অর্থে। একটু অধিক অর্থ উপার্জনের জন্য তিনি এক ট্রাভেল এজেন্টের সঙ্গে কথা বলেন, দুবাইতে রান্নার কাজে যোগ দিতে চান। সেই ট্রাভেল এজেন্টও তাকে সাহায্যের প্রতিশ্রুতি দেয়, কিন্তু দুবাই নয়। ওই ট্রাভেল এজেন্ট Hamida Bano নামে ওই মহিলাকে নিয়ে যায় পাকিস্তানে। সেখানে তো কোনো রান্নার কাজই নেই, কিন্তু পাকিস্তানে কেন? এর উত্তর আর পাননি Hamida Bano. বন্দি রাখা হয় তাকে। তারপর কোনো মতে সেখান থেকে পালিয়ে যান তিনি। পাকিস্তানের সিন্ধ প্রদেশের হায়দ্রাবাদে তিনি তখন সম্পূর্ণ একা। কোথায় যাবেন, কি করবেন কিছুই তার জানা নেই। জীবনে অন্ধকার নেমে আসে হামিদা বানোর। এমনই এক পরিস্থিতিতে হায়দ্রাবাদের এক ব্যক্তি তার পাশে এসে দাঁড়ান। তিনি হামিদাকে বিয়েও করতে চান। বিদেশে কেউ চেনা নেই, একজন মানুষকে আঁকড়ে ধরায় না করেননি ওই হামিদা। ওই ব্যক্তিকে বিয়ে করে দিন গুজরান করতে থাকেন তিনি। এভাবেই দিন কাটছিল। ভারতের মুম্বাই শহরের বাসিন্দা হামিদা প্রতিদিন চাইতেন দেশে ফিরতে, কিন্তু চাইলেও নিজেকে প্রায় বুঝিয়েই ফেলেছিলেন যে এই জীবনে তার আর দেশে ফেরা হবে না। 12 বছর ওই ব্যক্তির সঙ্গে বৈবাহিক জীবন কাটানোর পর ফের স্বামীকে হারান হামিদা, আবার একা। ততদিনে অবশ্য পাকিস্তানে থাকার অভ্যাস তার হয়ে গেছে, কিন্তু মন প্রতিদিন চায় দেশে ফিরতে।
मैं 2200 में गई।
2002 में।
हाँ, वो लोग ने मेरे को क्या बोले, आपको दुबई लेके जाते, पाकिस्तान लेके गए। वहां से फिर हम लोग को है ना, हम साथ में 5 औरतें थे। 5 में से 3 तो समझो कम उम्र के थे, वो लोग को क्या मालूम किधर छोड़े। हमारे को हैदराबाद 3 महीना रखा। हमारे को वो खाने के लिए बहुत तकलीफ हुई।
ऐसी तकलीफ भी हम 3 महीना ये नहीं मालूम है क्या क्या चीज है, सही है। ऐसा करके हम 3 महीना उधर तो गुजारे। फिर वो बोला आज तुम्हारे को जॉब लगा था, कल लगा था, 3 महीना गुजर गए। फिर बोले किसी से बात नहीं करो, किसी से दुआ सलाम नहीं करो। मैं बोली ठीक है। ये 3 महीना हुए के बाद हम लोग ने क्या करे, खिड़की में से कूद के भाग गए।
2022 সালে এক পাকিস্তানি ইউটিউবার হামিদা বানোর কাহিনী তুলে ধরেন। অনেকে তার কথা জানতে পারেন। বিষয়টা জানাজানি হওয়ার পর পাকিস্তান সরকারের তরফে তার সঙ্গে যোগাযোগ করা হয়। তাকে ভারতে ফেরানোর উদ্যোগ শুরু হয় সরকারি তরফে। এতদিনে সব প্রক্রিয়া পূর্ণ করে হুইল চেয়ারে দেশে ফিরলেন বৃদ্ধা Hamida Bano. 22 বছর বাইরে কাটিয়ে তারপর দেশে ফিরে আনন্দে আত্মহারা ওই বৃদ্ধা হামিদা। 2015 সালে মুক্তিপ্রাপ্ত বলিউড সিনেমা বজরঙ্গি ভাইজানে দেখা গিয়েছিল পাকিস্তানের এক বাচ্চাকে তার দেশে ফেরানোর জন্য নিজের জীবন বাজি রেখেছিলেন এক ভারতীয় যুবক। এ যেন সেই ঘটনারই পুনরাবৃত্তি, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।